কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন মনিদি?
ভালো আছি। কেমন আছো বিশ্বজিৎ দা?
ভালো আছি, আপনি ভালো আছেন নিশ্চয়ই?
ভালো আছি। রবিদা ভালো আছো? ওকে। এই মুহূর্তে আমি আছি গড়িয়া সানন্দা জুয়েলার্সে এবং সাথে আছে বরাবরের মতো সবার সাথে সঞ্জয় দা।
নমস্কার, ভালো আছেন মনিদি?
ভালো আছি, তুমি ভালো আছো?
আহ আমিও ভালো আছি।
ওকে, তো আজকে বলো, শুরু করো।
তো দর্শক বন্ধুরা, এতক্ষণে জেনেও গিয়েছে থাম্বনেল দেখে আজকে আমরা কি দেখাতে চলেছি, তার সত্ত্বেও বলি আজকে আমরা হাতের কিছু জিনিস দেখাবো।
হুম হুম
তো তার আগে বলবো আজকের গোল্ড রেট। অবশ্যই শুরুটা করি সানন্দা জুয়েলার্সের পক্ষ থেকে। আমি সঞ্জয়, মনীষ ফ্যাশনকে সঙ্গে নিয়ে আরও একটা নতুন ভিডিও। আজকে সম্পূর্ণ হাতের জিনিস রাখা আছে, আর পরবর্তী হাতের জিনিসগুলো আরও তো এটা তো শেষ নয়, আরও দেখানো হবে। তো ভিডিওটা দেরি না করে শুরু করতে থাকি।
আজকে রেটটা বলো।
আজকের বাইশ ক্যারেট হলমার্ক যুক্ত গহনার দাম আছে ছ হাজার দুশো তিরিশ টাকা প্রতি গ্রাম।
আচ্ছা
আর মনিদি আপনাদেরকে এক একটা জিনিস সুন্দরভাবে দেখাবে, আর আমি চেষ্টা করব সেই দামগুলোর একটা ধারণা দেওয়ার।
আচ্ছা।
তো আপনারা দেখতে থাকুন, আর অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন কেমন লাগলো।
আচ্ছা, ঠিক আছে। ওকে, আমরা গয়না দেখা শুরু করব। তার আগে অনেকদিন পরে সুব্রতদার সাথে একটু কথা বলি। নমস্কার, শপের কর্ণধার, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন দিদি?
ভালো আছি। আরেকজন দাদা এই মুহূর্তে নেই, তাই ওনাকে দেখাতে পারছি না।
আচ্ছা ঠিক আছে,
ওকে, তো ঠিক আছে, এবার আমরা গয়না দেখবো। কোনখান থেকে শুরু করব? হ্যাঁ, আমার প্রিয় শাখা এবং পলা বাঁধানোর কালেকশন দিয়ে দেখানো শুরু করি। এবং সামনে আসছে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখ উপলক্ষে শাখা পলা অনেকেই পারচেস করেন, তাই শুরুতেই, তাছাড়া আমরা সানন্দা থেকে অনেকদিন শাখা পলা দেখাইনি, মানুষ যেটা ভীষণ পছন্দ করে সানন্দার শাখা পলা।
একদম।
দেখো, এটার ওয়েট আছে two point five three zero gram.
আর এটার দাম আসতে পারে, এটা হচ্ছে, তার আগে একটা দামটার আগে বলবো, অনেকেই বলেছিল যে শাখা পলার যেটা কম্বিনেশন যেটা থাকে এটা আদৌ শাখা কিনা, এটা মনিদিকে বলবো আস্তে আস্তে দেখাতে।
হুম ওকে,
এই প্রতিটাই কিন্তু অরিজিনাল শঙ্খ, যেটা কিনা কেটে বসানো থাকে এগুলোর উপরে। আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স নাইনটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের কাছাকাছি,
উনিশ হাজার পাঁচশো টাকার শাখা বাঁধানো আছে এটা। ওকে, সোনার দাম কিন্তু অনেক বেশি, অনেক বেশি।
অনেকটা বেশি।
আচ্ছা, এরকম আরও একটা দেখছি, ওয়েট আছে এক গ্রাম ছশো আশি মিলিগ্রাম জোড়া, লাইট ওয়েটের মধ্যে
যেটা এক গ্রাম ছশো আশি মিলিগ্রাম আপনারা দেখছেন, এটার দাম আসতে পারে, একই জিনিসই আছে, একটু কাজটা আলাদা। আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স তেরো হাজার পাঁচশো টাকার কাছাকাছি, থার্টিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের কাছাকাছি।
দেখে নিলাম।
হুম
আচ্ছা, নেক্সট আমরা প্রথমে পলাগুলোই দেখে নিই। আচ্ছা, তারপরে দেখছি এটা এক গ্রাম আটশো দশ মিলিগ্রাম জোড়া, একদম পেস্টিং এর পলা বাঁধানো আছে, আর একদম লাইট ওয়েটের মধ্যে ডিজাইনটা দেখতেই পাচ্ছ।
দেখুন এটাও পলা বাঁধানো আছে, আর এটাও এই অ্যাপ্রক্স মনে ধরে রাখতে পারেন তেরো হাজার পাঁচশো টাকার কাছাকাছি থাকছে।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া পলা বাঁধানো, দেখে নিলাম।
আর এই পলা বাঁধানোটা সানন্দাতেও পাবে। দেখো এটা হচ্ছে ভাইরাল পলা বাঁধানো নাম দিয়েছি, যেটার ওয়েট আছে আটশো ষাট মিলিগ্রাম জোড়া মাত্র।
হ্যাঁ, আর এটা বলবো যে আটশো ষাট মিলিগ্রাম, সেরকম এটা কতটা পরিমাণ চওড়া রয়েছে কাজটাও আপনারা দেখে বুঝতে পারছেন।
হুম হুম
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স ছয় হাজার সাতশো টাকার কাছাকাছি, সিক্স থাউজেন্ড সেভেন হান্ড্রেড।
বাহ, ছ হাজার সাতশো টাকার মধ্যে আসবে পলা বাঁধানোটা। আচ্ছা, নেক্সট আমরা যেটাতে যাব, এটা এটা দেখো, দেখে নাও, ওয়েট আছে two point four zero zero, দু গ্রাম চারশো মিলিগ্রাম জোড়া।
আর এটাও একটা পেস্টিং পলা, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স যেটা আমরা বলে থাকছি সতেরো হাজার পাঁচশো টাকার কাছাকাছি।
আচ্ছা ঠিক আছে, আরও একটা লাইট ওয়েটের পলা বাঁধানো ছশো মিলিগ্রাম জোড়া আছে। এগুলো কিন্তু আজকাল ভীষণই চলছে, খুবই ট্রেন্ডি। এবং এটার ওয়েট কত, এটার প্রাইস কত?
এটা অ্যাপ্রক্স মনে দিই ফাইভ থাউজেন্ড।
আচ্ছা, আমাকে একটু বলে দাও ভিউয়ার্সদের জন্য কি ডিসকাউন্ট থাকবে, আর কুরিয়ারের ব্যাপারটাও একটু মানুষকে মনে করিয়ে দাও।
একদম। যারা ওভারঅল ইন্ডিয়া থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেশের বাইরে থেকেও দেখছেন তাদেরকেও ধন্যবাদ। আমরা দেখেছি যারা দেশের মধ্যে থেকে বিভিন্ন স্টেট থেকে কুরিয়ার সার্ভিস করে নিয়েছেন তাদেরকে আমি সবসময় বলি তারা যেন একটু কমেন্ট বক্সে লিখে দেয় যে আমরা জিনিসটা ডেলিভারি পেয়েছি বা এই অবস্থায় আছে জিনিসটা, তাতে অন্য লোকের সুবিধা হয়। অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার সার্ভিস চালু আছে। তো আপনারা প্রথমে কি করতে পারেন, আমাদের যে যোগাযোগের নাম্বারটা রয়েছে, যেটা WhatsApp number eight nine eight one eight nine two four five four, এই নাম্বারে আপনাদের ফুল নাম, অ্যাড্রেস, যেটা পোস্টাল অ্যাড্রেস, পিনকোড এবং ফোন নাম্বার সহ সেন্ড করবেন। আমরা দেখে দেবো ওই যে কোনো কুরিয়ার হবে কিনা।
হুম
আর আমরা একটা অ্যানাউন্সমেন্ট তো করেছিলাম যে এক লাখের ওপরে গেলে আমরা কোনো কুরিয়ার সার্ভিস লাগছে না, কিন্তু না, সেটা এখন আমরা মাথায় নিয়ে এটা যেটা আগের বারেও করেছি, বলেছি যারা পঞ্চাশ হাজার টাকার ঊর্ধ্বে কেনাকাটা করছে তাদের আর কুরিয়ার সার্ভিস চার্জ লাগছে না।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হুম এবং পয়লা বৈশাখের অফারটা কবে থেকে শুরু হবে সেটা এখন থেকেই বলে দাও।
আমি সবসময় বলি মনে দিই, যারা আমার কাছে আসেন তারাও জানেন, যারা Moni's Passion চ্যানেল সাবস্ক্রাইব করেন তাদের জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট থাকে। আর পয়লা বৈশাখের অফার চালুই আছে, আপনারা আসতে পারেন, বেশি দিন তো আর বাকি নেই।
মানে আমার ভিউয়ার্সদের জন্য এখন থেকেই পয়লা বৈশাখের অফার কিন্তু শুরু হয়ে গেছে।
একদম একদম।
অফারটা কি সেটা জানার জন্য স্টোরে একটু কল করে নাও। আর একটা কথা বলো যে লাস্ট আমি যে ভিডিও করে গেলাম, ভিউয়ার্সরা মানে কোথা থেকে এসেছিল?
হুম দেখুন, সত্যি কথা বলতে প্রতিদিন প্রতিনিয়ত যারা আসেন, কেউ ক্যানিং আসছে, কেউ নামখানা থেকে আসছে, ডায়মন্ড থেকে, আমি সবসময় দিক থেকে বলি কারণ এদিক থেকে যোগাযোগটা একটু সুবিধা হয়, বেহালা থেকে আসে, যারা নর্থের দিক থেকেও প্রচুর কাস্টমার আসে, যারা যোগাযোগ করেন।
আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা
যারা এখনো আসতে পারেননি তাদেরকে বলবো শপে একবার ভিজিট করুন, আশা করি ভালো লাগবে।
হুম হুম
আমরা রেডি আছি আপনাদের মাল দেওয়ার জন্য।
একদম একদম। দেখো এটা হচ্ছে তিন গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম জোড়া আছে, কত আসবে এটা?
এই যে পলাটা মনি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছে তিন গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম, আর এটা খুব ট্রেডিশনাল একটা পলা, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স টোয়েন্টি সিক্স থাউজেন্ডের কাছে,
Twenty six thousand approximately. এবং পরের পলা বাঁধানোটা আমরা দেখব। পরেরটা দেখো একদম চওড়া পলা যাকে বলে, এবং এটার ওয়েট আছে কত? এটা হচ্ছে পাঁচ গ্রাম সাতশো মিলিগ্রাম জোড়া,
আর এটা আসতে পারে অ্যাপ্রক্স ফর্টি ওয়ান থাউজেন্ডের কাছাকাছি।
forty one thousand approximately. Next একটা পাতের পলা দেখো, পাতের পলার ওয়েট আছে তিন গ্রাম দুশো তিরিশ মিলিগ্রামে আসবে এরকম এক জোড়া পলা বাঁধানো, তেইশ হাজার টাকার মধ্যে আসবে।
আর এটারও দাম অ্যাপ্রক্স ধরে রাখতে পারেন তেইশ হাজার টাকার কাছাকাছি এটা ঘুরবে। সব থেকে বড় কথা বলবো, যারা এই যে জিনিসটা দেখছেন, এর যে ছিলা কাটা যেটা রয়েছে সেটা কতটা প্রমিনেন্ট, কতটা সুন্দর একটা ছিলা কাটা।
বলো। হুম, আচ্ছা,
আর প্রত্যেকটি গহনাই আমাদের বাইশ ক্যারেট এইচ ইউআইডি যুক্ত হলমার্ক গহনা।
একদম
আমরা যারা সব স্টোরে ভিজিটও করে তাদেরকেও ওটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, আর সবসময় বলেও দিই এই ধরনের হলমার্ক গহনারা আপনারা পারচেস করতে পারেন।
একদম। আরও কিছু রেগুলার ইউজের পলা বাঁধানো চার গ্রাম তিনশো মিলিগ্রাম জোড়া আছে, এই ডিজাইনটা দেখতে পাচ্ছ।
অ্যাপ্রক্স থার্টি ওয়ান থাউজেন্ডের কাছাকাছি এটার দাম আছে।
আচ্ছা, খুব সুন্দর এই ডিজাইনটিও। এবং নেক্সট যেটা আমরা দেখবো, ওয়েট আছে পাঁচ গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম জোড়া। দেখো এটা পাঁচ গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম জোড়া। আমি ওভারঅল ডিজাইনটা তোমাদের একটু দেখিয়ে দিই। সঞ্জয় দা, দামটা বলো তো।
এটা ফর্টি থাউজেন্ডের মধ্যে, ওই thirty nine thousand eight hundred to forty থাউজেন্ডের মধ্যেই দামটা ঘুরতে পারে।
আচ্ছা, চার গ্রাম ষাট মিলিগ্রাম আছে এক জোড়া পলা বাঁধানো।
আর এটা অ্যাপ্রক্স ওই ধরে রাখতে পারেন যদি ভাই twenty nine thousand five hundred মতো। আমরা চেষ্টা করি যতটা হালকার মধ্যে গহনা রেডি করা যায়, কারণ সোনার দাম সত্যিই অনেকটা বেশি, তো সেই দিকে ধারণ মাথায় রেখে সেই কাজটা আমরা করার চেষ্টা করছি।
হুম, সত্যি অনেক বেশি। আচ্ছা,
এবার মনে দিয়ে আরো কিছু শাখা হয়তো আপনাদেরকে দেখাবে, আর আমি তার দামগুলো বলতে থাকবো।
একদম। তো সব থেকে যেটা লাইট ওয়েটের শাখা বাঁধানো সেটাই দেখায়। ওয়েট আছে এক গ্রাম তিনশো দশ মিলিগ্রাম জোড়া।
একটা সরু পেটি সুন্দর শাখা, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স ইলেভেন থাউজেন্ডের কাছাকাছি।
একদম একদম। আচ্ছা, এই পলাগুলো একটু এদিকে দাও তো, একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে দেখবো। পলার ইয়েটা ট্রেটা এদিকে রাখো। হুম, তো দেখো এই সরু শাখার সাথে এই পলাটা কিন্তু খুব ভালো যাচ্ছে। পলাটার দাম কিন্তু ইতিমধ্যে বলে দিয়েছি, আর শাখাটার দামটা আরেকবার বলো।
শাখাটার দাম অ্যাপ্রক্স ওই এগারো হাজার টাকার কাছাকাছি থাকছে।
এগারো হাজার টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া শাখা বাঁধানো।
হুম
নেক্সট এটা দেখো নতুন অ্যাডিশন হয়েছে, এটা বেশ সুন্দর, তিন গ্রাম একশো দশ মিলিগ্রাম জোড়া আছে,
তিন গ্রাম একশো দশ মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স চব্বিশ হাজার টাকার কাছাকাছি।
চব্বিশ হাজার টাকার কাছাকাছি।
আর মনিদি আগেও একটা শাখা পলার উপরে কম্বিনেশন দেখিয়েছিল, আর এটা দেখালাম শাখার উপরে কম্বিনেশনটা
হ্যাঁ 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 হুম, তো এইরকম ভাবে শাখা পলা পড়লে বেশ একটু অন্যরকমই লাগবে, তাই না?
একদম। আমি এই জন্য যারা সিঙ্গেল ইউজ করতে চায় শাখা পলাটাকে, তো তাদের জন্য এটা একদম খুব পারফেক্ট থাকবে এটা
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আচ্ছা, এই শাখাটা একটু দেখবো, পাঁচ গ্রাম একশো দশ মিলিগ্রাম জোড়া। এই ধরনের ডিজাইন এখন খুব ট্রেন্ডি, আর আমরা চেষ্টা করছি হালকা ওজনের গয়নাগুলোই তোমাদেরকে দেখাতে, কারণ গয়না দেখানো মানে শুধু দেখালেই হয় না, গয়না একটু ভেবেচিন্তেই দেখাতে হবে, কারণ সোনার দাম কিন্তু অনেক বেশি, তাই হালকা ওজনের গয়নাই আমরা সামনে দেখাবো বেশি করে। কত আসবে এটা বলো?
একদম। এটা মনে দিই thirty seven thousand nine hundred to thirty eight থাউজেন্ডের মধ্যে থাকছে এটা।
একদম। সানন্দার অ্যাড্রেসটাই তো বলনি, যদিও সবাই জানে, তারপরেও।
অবশ্যই সেটা বলবো।
শাখাটা কমপ্লিট করে নিই, অবশ্যই মনিদি বলবো।
আচ্ছা, দু গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া আছে, একদম লাইট ওয়েটের শাখা।
আর দু গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স সেভেন্টিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের কাছাকাছি।
বাহ। আচ্ছা দেখো আরও একটা দেখাচ্ছি, পাঁচ গ্রাম একশো দশ মিলিগ্রাম জোড়া,
এটা ওই thirty seven thousand nine hundred to eight thirty eight থাউজেন্ডের মধ্যে।
দেখে নিলাম। আচ্ছা আরও একটা দেখছি, তিন গ্রাম ছশো দশ মিলিগ্রাম জোড়া, দেখো রেগুলার ইউজের শাখা।
এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স টোয়েন্টি সেভেন ফাইভ হান্ড্রেডের কাছাকাছি।
ওকে, আচ্ছা নেক্সট একটা চওড়া শাখা দেখবো, ওয়েট আছে ten point four three zero gram.
হ্যাঁ, যারা চওড়া শাখা একটু ভারী বানাতে চান এটা শুধু তাদের জন্য, কেন আমি হালকা আগে অনেক দেখিয়েছিলাম, গ্যাপ গ্যাপ ডিজাইন থাকতো মাঝখানে, বাট এটা ওভারঅল কাজ করা। আর এটার দাম আসতে পারে approx seventy seven thousand five হান্ড্রেডের কাছাকাছি।
বাহ, খুব সুন্দর তো। আচ্ছা একটা মুখ শাখা দেখাচ্ছি, টোটাল ওয়েট বলো কত?
এটার ওয়েট আছে বারো গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রামের মতো, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স এইটি নাইন থাউজেন্ডের কাছাকাছি।
হুম
মুখ শাখা পুরো সব কটা পিন সেটিং করা রয়েছে, অনেক ভালো লাগবে এটা, যারা নিতে চাইছেন নিতে পারবেন, যাদের রেডি থাকবে না বাই অর্ডারেও করতে পারেন। যারা সানন্দা জুয়েলার্সে আসতে চাইছেন তাদের জন্য অবশ্যই ঠিকানাটা আমি বলবো, একশো কুড়ির এ Raja S C Mullick road, Garia, Kolkata সাতচল্লিশ, যেটা কিনা পাঁচ নম্বর বাস স্ট্যান্ডের ঠিক বিপরীতে।
হুম হুম
আমাদের যেটা যোগাযোগ number eight nine eight one eight nine two four five four.
একদম প্রচুর নোয়া বাঁধানো রেখেছে সুন্দর সুন্দর। তার আগে আমি যেটা শেয়ার করব, অনেকদিন কঙ্কন শেয়ার করিনি সানন্দা থেকে, কঙ্কন শেয়ার করছি, ট্র্যাডিশনাল কঙ্কন, ওয়েট আছে seventeen point nine two zero gram. দেখো ডিজাইনটা।
সুন্দর একটা মোটা নকশা করা একটা কঙ্কন আপনারা দেখছেন, আর এটার দাম আসতে পারে approx one lakh twenty seven thousand five হান্ড্রেডের কাছাকাছি।
হুম আচ্ছা,
প্রত্যেকটাই আবারও বলছি এইচ ইউআইডি যুক্ত হলমার্ক গহনা।
sixteen point five two zero gram weight আছে এই কঙ্কন।
আর এটাও মনে দিই অ্যাপ্রক্স এক লাখ কুড়ি হাজার টাকার কাছাকাছি এটা ঘোরা পড়বে।
আচ্ছা নেক্সট কঙ্কনের ওয়েট আছে fourteen point seven three zero gram.
এটা একটু কমের মধ্যে, চোদ্দ গ্রাম সামথিং যেটা দেখাচ্ছে মনিদি যেটা বললো চোদ্দ গ্রাম সাতশো তিরিশ সরি। আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স ওয়ান লাখ ফাইভ থাউজেন্ডের কাছাকাছি।
হুম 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 চব্বিশ গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম।
এটার দাম আসতে পারে, যেটা আপনারা সুন্দরভাবে দেখছেন যে ডিজাইনটা, এক লাখ বাহাত্তর হাজার পাঁচশো টাকার কাছাকাছি, one lakh seventy two thousand five হান্ড্রেডের কাছাকাছি এটা ঘুরতে পারে।
আচ্ছা নেক্সট দেখো, এটা হচ্ছে উনিশ গ্রাম আটশো আশি মিলিগ্রাম।
আর এটার দাম আসতে পারে approx one lakh forty one thousand to one lakh forty one thousand five হান্ড্রেডের কাছাকাছির মধ্যে।
আচ্ছা তো কঙ্কন অনেকগুলো দেখলাম, প্রত্যেকটা নতুন এবং প্রত্যেকটা সুন্দর ডিজাইন।
হুম,
আচ্ছা এবার যেটা দেখবো বালা দেখবো, তো সব থেকে যেটা লাইট ওয়েটের বালা সেটা দিয়ে দেখা শুরু করি। দেখো মাত্র সাত গ্রাম ষাট মিলিগ্রামের গালা বালা, seven point zero six zero গ্রামের বালা আছে, এটা কিন্তু রুলি বালা আছে।
একদম একদম।
ডিটেলসটা বলো।
এটা যারা রুলি বালা নিতে চাইছেন একটু মোটা, এটা তাদের জন্য সাত গ্রাম থেকে এটা স্টার্ট আছে। এর কমেও করা যায়, কিন্তু যেহেতু এটা রেগুলার বেসিকে অনেকে নেয়, তো আমি সবসময় বলবো একটু ওজন দিয়ে নেওয়াটাই ভালো।
হুম,
মানে দশ গ্রাম বারো গ্রাম গেলেই সব থেকে মনে হয় এটা ভালো হয়। তবু আমরা চেষ্টা করি হালকাতে করবার। তো এটার দাম আসতে পারে মনে দিই আজকের দর অনুযায়ী ফিফটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের কাছাকাছি।
ওকে, দেখে নিলাম। আচ্ছা, নেক্সট দেখে নাও, ওয়েট আছে nine point three nine zero gram.
আর এটার দাম আসতে পারে, এটাও একটা নকশাওয়ালা সুন্দর মুখ দেওয়া, দুরকম একটা গ্লাস একটা চৌকো মুখ দিয়ে করা রয়েছে।
হুম,
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স সিক্সটি সেভেন থাউজেন্ডের কাছাকাছি।
ওকে। আচ্ছা, পরেরটা দেখছি, এটার ওয়েট আছে ten point five one zero gram,
আর এটির যে দাম আসতে পারে অ্যাপ্রক্স সেভেন্টি ফাইভ থাউজেন্ডের কাছাকাছি
seventy five thousand approximately price আসবে এটার।
প্রাইস আসতে পারে।
আচ্ছা, নেক্সট হচ্ছে eleven point two six zero gram.
একদম একটা সুন্দর মণিপুরি বলের কাজ করা একটা সুন্দর design, eleven point two six. আর এটার দাম আসতে পারে approx eighty thousand to eighty thousand five হান্ড্রেডের মধ্যে।
পরের বালাটা দেখো thirteen point two zero zero,
এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স নাইনটি ফোর থাউজেন্ডের কাছাকাছি।
সলিড বালা, একুশ গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম হচ্ছে বালার ওয়েট আছে।
সলিড পাফর বালা রয়েছে একটা, যেটার ওয়েট দেখাচ্ছে একুশ গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম। আর এই বালাটির দাম আসতে পারে approx one lakh fifty two thousand five হান্ড্রেডের কাছাকাছি।
নেক্সট সলিড বালা, এটা হচ্ছে চব্বিশ গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম।
একদম সুন্দর একটি কাজ করা গ্লাস মুখ, একটা মুখ দিয়ে সবটা খিলবালা মণিপুরির কাজ আছে। পুরো বডিটাকে মনের দিকে দেখাতে বলবো, আর আপনারাও জানাবেন যে কেমন লাগলো এই জিনিসটি।
হুম,
তো আপনাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম।
অবশ্যই গয়নাগুলো কেমন লাগছে জানাও, এবং নেক্সট তোমরা কি দেখতে চাইছো সেটাও জানাও।
আচ্ছা, এটা তো বলবো মনিদি, এটা কিন্তু আপনারা গালা ভরেও ইউজ করতে পারবেন।
আচ্ছা বলো বলো। ওকে,
আর এটার দাম আসতে পারে approx one lakh seventy four থাউজেন্ডের কাছাকাছি।
একদম। আচ্ছা, তো বালা দেখলাম, কঙ্কন দেখলাম, এবার নোয়াগুলো দেখে নিই।
একদম
আচ্ছা, যে নোয়াটা দিয়ে দেখা শুরু করব, দেখো তিনশো নব্বই মিলিগ্রামের নোয়া।
একদম
তো দেখো ভাইরাল শাঁখা পলা বাঁধানোর মতো এখন ভাইরাল নোয়া বাঁধানো কিন্তু চলে এসেছে।
একদম একদম।
হ্যাঁ, তো আমার মনে হয় এক গ্রামের যে পাতের নোয়াগুলো আছে ওগুলো আর বিক্রি হবে না এটা দেখার পরে।
না, অ্যাকচুয়ালি মনে যে এটাও একটা না, সবসময় আমি বলি একটা টেস্টও একটা কাজ করে প্রত্যেকটা মানুষের।
একদম একদম।
তো আমি সব রকম রাখার চেষ্টা করেছি,
কিন্তু আমাদের টার্গেট হচ্ছে সঞ্জয় দা, সোনার দাম যত বাড়বে আমরা তত হালকা ওজনে গয়না দেখাবো।
আমরা তো চেষ্টা করি দিদি, কিন্তু আরেকটা জিনিস বলি, হয়তো আমরা হালকা করতে গিয়ে এটাও ভুলে যাই তার মানে ধরে রাখার ক্ষমতাটা কতটা।
ঠিক আছে, কতটা হবে? ঠিক আছে, দেখো তিনশো নব্বই মিলিগ্রাম।
একদম। হুম, তিনশো নব্বই মিলিগ্রাম, এটার দাম আসতে পারে approx three thousand nine hundred, মাত্র থ্রি থাউজেন্ড নাইন হান্ড্রেডের মধ্যে একটা এরকম নোয়া পেতে পারে।
বাহ।
এবার হচ্ছে আছে দেখো, বলো
সরি, এটাকে আমি আরেকবার হ্যাঁ তিন হাজার ছশো টাকা, সরি আমি তিন হাজার নশো বলেছিলাম, তিন হাজার ছশো টাকার মতো।
বাংলাতে বলো দামটা। তিন হাজার ছশো টাকা। এই যে হলমার্কের চিহ্ন দেখতে পাচ্ছ, সব হলমার্ক বাইশ ক্যারেট এইচ ইউআইডি যুক্ত গয়না।
একদম
যা গয়না দেখাই সবই এগুলো প্রত্যেকটা এইচ ইউআইডি যুক্ত।
হ্যাঁ,
আচ্ছা দেখো পরেরটা ভাইরাল নোয়া বাঁধানো চারশো দশ মিলিগ্রাম,
এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা। বাহ। দেখো পরেরটা আছে, এটা হচ্ছে এক গ্রাম দুশো আশি মিলিগ্রাম।
এক গ্রাম দুশো আশি মিলিগ্রামের যে নোয়াটা দেখাচ্ছে তার দাম আসতে পারে অ্যাপ্রক্স টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের কাছাকাছি।
খুব সুন্দর, খুব সুন্দর। সঞ্জয় দা দামগুলো বলছে, ভালো করে একটু শুনবে। এটা চার গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম আছে, হাফ কভার নোয়া বাঁধানো
চার গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম মনিদি যে নোয়াটা আপনাদেরকে দেখাচ্ছে, এটার দাম আসতে পারে approx thirty two thousand five হান্ড্রেডের কাছাকাছি।
একদম। তো আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে গোল্ড প্লেটেডের জুয়েলারিরও কিন্তু যে খুব কম দাম সেটা কিন্তু না। তা আমি বলবো তোমরা হালকা ওজনের হলেও সবসময় আমি বলবো যে টাকা ইনভেস্ট করো গোল্ডের গয়নাতেই, ঠিক আছে?
একদম
গোল্ড প্লেটেডও আমি দেখাই, কিন্তু গোল্ড প্লেটেডে তোমরা যে টাকাটা ইনভেস্ট করছো কতটুকু কাজে আসছে আমি জানি না, পুরোটাই কিন্তু ওয়েস্ট হয়ে যাচ্ছে। আমার মনে হয় খুব, দেখো তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকার মধ্যে সোনার নোয়া বাঁধানো পাওয়া যাচ্ছে, সেখানে একটা গোল্ড প্লেটেডের গয়নারও কিন্তু চার পাঁচ ছ হাজার টাকা নিয়ে নেয়। তা আমি সবসময় সাজেস্ট করি যে সোনার গয়নাটাই কেনো। বলো।
একদম মনিদি আজকে দাঁড়িয়ে একটা সত্যি কথা যেটা বললেন, আমরাও এটা বলে থাকি যে আমরা অনেকেই কস্টিউম জুয়েলারির পিছনে ছুটি, হয়তো সেই জিনিসটা সাময়িক ক্ষেত্রে হয়ে যায়, কিন্তু সত্যিই টাকাটা নষ্ট।
হুম,
ওই টাকাগুলো যদি জমিয়ে একটা সোনার গয়না হয়, এটা কিন্তু একটা অ্যাসেট হিসাবেও পরে কাজে লাগে।
একদম সত্যিই তাই। এবং সেটা এক্সচেঞ্জ করে তোমরা পরে অন্য কিছু নিতেও পারবে।
একদম একদম।
দেখো এটা এক গ্রাম দুশো আশি মিলিগ্রাম আছে।
এটার দাম বলেছিলাম, আবারও বলছি, এটা দশ হাজার পাঁচশো টাকার কাছাকাছি দাম আসছে।
আচ্ছা বলে দাও। ওকে, আচ্ছা এটার দাম তো বলে দিয়েছি চারশো দশ মিলি।
হুম,
আচ্ছা নেক্সট যেটা দেখাবো চারশো কুড়ি মিলিগ্রাম আছে।
চারশো কুড়ি মিলিগ্রাম, এটাও ধরে রাখতে পারেন অ্যাপ্রক্স তিন হাজার আটশো টাকার কাছাকাছিই থাকছে।
ওকে, আচ্ছা এই নোয়া বাঁধানোটা দেখি, চার গ্রাম দুশো মিলি আছে, বেশ অন্যরকম।
চার গ্রাম দুশো মিলি একটা সুন্দর লোহা দেখা নোয়া দেখাচ্ছে, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স তিরিশ হাজার টাকার কাছাকাছি।
এটা দু ধাতুর আছে তো?
না, এটা হ্যাঁ একদম দুই, একদম যেটা র লোহা যেটা আমরা বলি সেটাই আছে এটা।
হুম
এটা পরলে আরো গ্লেজ বাড়বে। আমি একবার একটা ভিডিওতে আমি বলেছিলাম যে কালো নোয়া রঙে যেটা উঠে যায়, তবে গ্যারেন্টি দিয়ে বলছি এটা সেটা নয়, এবং সেটা কোটিং সিস্টেম নয় না।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এটাতে রংটা উঠবে না। ওকে, এটার দামটা বলো।
এটার দাম আসছে অ্যাপ্রক্স যেটা মনে দিই তিরিশ হাজার টাকার কাছাকাছি।
ওকে, দেখে নিলাম। আচ্ছা এই ধরনেরই কয়েকটা দেখে নিচ্ছি। দশ গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম আছে। দেখো এটা এরকম বেনি বেনি ডিজাইন করা হয়েছে ওভারঅলটা, এটাও কিন্তু লোহা এবং সোনা দুটো ধাতুর সংমিশ্রণে।
একদম
কম্বিনেশনে, সংমিশ্রণে না, কম্বিনেশনে জুয়েলারিটা করা হয়েছে। এবং প্রাইস কত আসবে?
Thirty seven seventy three thousand five হান্ড্রেডের কাছাকাছি, একদম তিয়াত্তর হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, তিয়াত্তর হাজার পাঁচশো। ওকে, আচ্ছা দেখো পরেরটা আমরা দেখছি, ওয়েট আছে তিন গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম, তিন গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম।
মাত্র চব্বিশ হাজার টাকায়। যেটা যারা থ্রি মেটাল বা ফোর মেটাল যেটা বলে থাকেন, সেরকম একটা নোয়া রয়েছে, তিনটে ধাতুর কম্বিনেশনের বডিতে রয়েছে, আর মুখটা সোনাতে করা রয়েছে। আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স চব্বিশ হাজার টাকার কাছাকাছি।
ওকে সঞ্জয় দা, নেক্সট আমরা চলে যাচ্ছি ছ গ্রাম একশো নব্বই মিলিগ্রাম।
হুম ছ গ্রাম একশো নব্বই মিলিগ্রাম একটা সুন্দর ময়ূর মুখ ডিজাইন দিয়ে একটা নোয়া করা রয়েছে, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স ফর্টি ফোর থাউজেন্ডের কাছাকাছি।
বাহ, দারুণ তো এটা। আচ্ছা পরেরটা দেখবো, এটার ওয়েট আছে ছ গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম, খুব সুন্দর।
আর এটার দামও আসতে পারে, এটা গ্লাস মুখ ট্র্যাডিশনাল দেখা যায় এই ধরনের মুখগুলো, আর এটার দাম আসতে পারে ফর্টি ফাইভ থাউজেন্ডের কাছাকাছি।
ওকে, আরও একটা দেখাচ্ছি, এটা হাফ কভার নোয়া বাঁধানো, bracelet নোয়া বাঁধানো বলতে পারি, চার গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম।
চার গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম, যারা স্টিলের নোয়ার ওপর মুখ দিয়ে চান তাদের জন্য এটা সুন্দর একটি মাছের ডিজাইন করা রয়েছে, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স থার্টি টু থাউজেন্ডের কাছাকাছি।
নেক্সট হচ্ছে চার গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম।
আর এটাও একটা সুন্দর ময়ূর ডিজাইন করা রয়েছে স্টিল নোয়ার মুখে, আর এটার দাম আসতে পারে এই অ্যাপ্রক্স ধরে রাখতে পারেন একত্রিশ হাজার টাকার কাছাকাছি।
ওকে, আচ্ছা এটা হচ্ছে আট গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম।
আট গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম ফুল কাভার, যাদের নোয়াতে র্যাশ হয় তাদের জন্য এটা বেস্ট, ফুল কাভার করা ময়ূর মুখ ডিজাইন দিয়ে করা রয়েছে, আর এটার দাম আসতে পারে ফিফটি এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের কাছাকাছি ওটা।
ওকে, আরও একটা দেখো, এটা হচ্ছে আট গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, খুব সুন্দর এটাও।
আট গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, এটিও ফুল কাভার করা রয়েছে, আর এটাও ধরে রাখতে পারেন fifty eight hundred to two fifty eight thousand two hundred to five হান্ড্রেডের মধ্যে।
ওকে, দেখো অনেক নোয়া কিন্তু দেখেছি আজকের এপিসোডে, অনেক রকমের গয়নাই দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আর একটা নোয়া বাকি আছে, পাঁচ গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম আছে, খুব সুন্দর এই নোয়াটিও, দারুণ হয়েছে এটা। বলো প্রাইসটা বলো।
আচ্ছা বলে দিচ্ছি, পাঁচ গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রামের একটি নোয়া দেখছেন, সেটাও র লোহার ওপরে, নোয়ার ওপরে, মুখটাও সুন্দর, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স ফর্টি থাউজেন্ডের কাছাকাছি, চল্লিশ হাজার টাকার মধ্যে একটা সুন্দর নোয়া।
হুম, আচ্ছা একদম। ওকে, এবং আমি আবারও বলবো সানন্দা জুয়েলার্স মানেই হচ্ছে হালকা ওজনের সুন্দর সুন্দর গয়না। শুধু সেটা না, মানুষও বলে যে সানন্দার গয়না মানুষ কিনতে পারে, ঠিক আছে?
একদম।
ভিডিও আমরা বানাই মানুষের কথা চিন্তা করেই বানাই সঞ্জয় দা, তাই না? ভিউয়ার্সের উদ্দেশ্যে আরো কিছু বলবে আজকে, বলো।
অ্যাকচুয়ালি মনে দিই সত্যি কথা বলতে কাস্টমার যারা আসেন তারা সত্যি আপনাকে খুব ভালোবাসেন, আর সেখান থেকে আমিও ভাগিদার কিছুটা পাইও তাদের কাছে।
হুম, <laughs>
তো আমাদের যারা কলিগ যারা রয়েছে তারা, না একদম ভাগিদার, আমি দাবিদার নই।
তুমি ভাগিদার না, তুমি দাবিদার বলতে পারো। বলো বলো।
তো আমার যারা এখানে কলিগরা রয়েছে তারা প্রত্যেকেই চেষ্টা করে যে জিনিসটা তাদেরকে ভালোভাবে দেখানোর, ভালোভাবে বোঝানোর।
হ্যাঁ,
যদি কারোর কোনোদিন কোনো খারাপ লেগে থাকে তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী, আর যাদের ভালো লেগে থাকেন তারা অবশ্যই আসবেন, ভিজিট করবেন, এটুকুই আমার আনন্দ, আর কিছুই না।
একদম। আচ্ছা, মোটামুটি সঞ্জয় দা, আমরা এই যে সানন্দার এপিসোডগুলো করছি কত বছর হয়ে গেল তাও তুমি বলতে পারবে ভালো, সেই কোভিডের পর থেকে করছি তাই না?
একদম একদম তিন বছর তো হয়ে গেল।
তো অনেক দিন, মানে তিন বছর প্লাস হয়ে গেছে। হ্যাঁ, মানে আর তিন বছরেরও বেশি। তো দেখো এত প্রায় চার বছর তো একদম।
সেই শুরুর সময় থেকে মনিদির আজকে যখন লড়াই শুরু মনিদির তরুণ, তখন থেকেই আমাদের সাথে আরো দুই একটা দোকান তখন ছিল, তাদের হাত ধরে আজকে এই জায়গাটা, আশা করবো আরো বড় জায়গায় যাক।
হ্যাঁ হ্যাঁ।
আর
না, আরেকটা আমি যেটা বলছিলাম তোমাকে সেটা হচ্ছে, মানে ভুলেই গেলাম বলতে, সেটা হচ্ছে মানে আমরা এই যে এতদিন ধরে ধরো ভিডিও বানাতে বানাতে আমাদেরও কিন্তু একটা অভিজ্ঞতা হয়ে গেছে যে মানুষ কি পছন্দ করে কি এবং কোনটা দেখতে পছন্দ করে আর কোনটা কিনতে পছন্দ করে। তো আমরা সেটাই দেখানোর সবসময় চেষ্টা করবো যেটা মানুষ দেখার সাথে সাথে কিনতেও পারে,
আমাদের থেকে এখন তো মনিদির অভিজ্ঞতা সব থেকে বেশি, তো সুতরাং নয় সেটাই বলে যেটা দেখানোর জন্য।
তাই না?
তো শুরু করি, মনিদি দেখা।
ঠিক আছে দাও। আচ্ছা দেখো, এই তো এটা হচ্ছে বারো গ্রাম একশো মিলিগ্রাম। হ্যাঁ, অভিজ্ঞতা তো অবশ্যই একটু হয়েছে, এত অনেক অনেক মানে গয়না ঘেটেছি, অনেক শপে ভিজিট করেছি, হ্যাঁ অভিজ্ঞতা একটুখানি হয়েছে, এটাও আমি এখন বলবো।
একদম হুম হুম
এটা হচ্ছে বারো গ্রাম একশো মিলিগ্রামের একটা লাইট ওয়েটের চূড় আছে, খুব সুন্দর চূড়ের ডিজাইনটা।
আর এটার দাম আসতে পারে, হুম না না কিছু বলতে না।
কি দাদা আপনি কিছু বলবেন? কেন বলুন,
আর অ্যাপ্রক্স
ক্যামেরা মানে চালু হয়ে গেলে মুখ বন্ধ হয়ে যান আপনার, সবাই দেখবে কিন্তু, বাড়ি দিদিও দেখবে তার মতো।
আচ্ছা,
আচ্ছা, এই চূড়, এটা হচ্ছে চূড়ের ওয়েট হচ্ছে বারো গ্রাম একশো মিলিগ্রাম। আমার চুল টানলো কে? বারো গ্রাম একশো মিলিগ্রাম কত আসবে?
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স এইটি সিক্স থাউজেন্ডের কাছাকাছি।
ওকে, খুব সুন্দর। দেখো পরেরটা হচ্ছে এটা দশ গ্রাম তিনশো দশ মিলিগ্রাম।
আর এটার দাম আসতে পারে approx seventy three thousand five হান্ড্রেডের কাছাকাছি।
বলছি কথা শুনতে শুনতে কি ঘুমিয়ে পড়লেন?
কেন ঘুমাবো?
তাই ফুটেজটা কিন্তু বাদ যাবে না, তুমি ক্যামেরাতেই দেখে নিও, ঠিক আছে, তোমার নিজেকে। আচ্ছা, এটা হচ্ছে আছে দশ গ্রাম তিনশো দশ মিলিগ্রাম, কত আসবে?
আর এটার দাম আসতে পারে seventy three thousand five hundred কাছাকাছি।
ওকে, দেখে নিলাম। এর পরেরটা হচ্ছে বারো গ্রাম দশ মিলিগ্রাম আছে।
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স এইটি এইট থাউজেন্ডের কাছাকাছি।
ওকে, আচ্ছা নেক্সট একটা চূড় দেখছি, এটা হচ্ছে বারো গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম।
একদম বারো গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রামের সুন্দর একটি চূড় এবং যথেষ্ট চওড়া চূড়টি। আর এটির দাম আসতে পারে অ্যাপ্রক্স এইটি সেভেন থাউজেন্ডের কাছাকাছি।
আচ্ছা, এর পরেরটা হচ্ছে আছে সতেরো গ্রাম কুড়ি milligram, seventeen point zero two zero gram.
একদম সতেরো গ্রামের একটা সুন্দর ডিজাইন করা বেকি, যেটা আমরা চূড় বলে থাকি। আর এটার দাম আসতে পারে ওয়ান লাখ টোয়েন্টি ওয়ান থাউজেন্ডের কাছাকাছি।
আচ্ছা, আর একটা দেখে নাও, এটার ওয়েট আছে, এটার ওয়েট হচ্ছে আঠেরো গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম, কত আসবে?
এটাও একটি বেকি চূড়, সুন্দর ডিজাইন, আর এটার দাম আসতে পারে approx one lakh thirty two থাউজেন্ডের কাছাকাছি।
ওকে, তো অনেক কিছু দেখে নিলাম। সত্যি আজকে মনে হচ্ছে অনেক গয়না দেখছি। আসলেই তো অনেক গয়না তোমরা সবাই মিলে সাজিয়েছো এবং সবাই কত খেটেছে, তার জন্যই তো ভিডিওগুলো এত সুন্দর হয় সানন্দার। আচ্ছা দেখো, এবার হচ্ছে আমরা দেখবো মান্তাসা। এই মান্তাসাটা কিন্তু দারুণ হয়েছে, একটু ওয়েটটা বলো দেখে।
হ্যাঁ, এবার আমি একটা একটা করে মনে
তুমি একটু হাত দিয়ে মানে দুদিকে যদি টেনে ধরতে না তাহলে একটু মানে ভালো করে বোঝা যেত।
আমি মনিদিরও হাতে দেওয়ার চেষ্টা করছি।
না, আমার হাতে থেকে তুমি দুদিকে টেনে ধরো তাহলে বেশি ভালো লাগবে।
আর আচ্ছা,
আচ্ছা, এটার টেনে ধরো, টান টান করো, তাহলে জিনিস ডিজাইনটা বোঝা যাবে। ওয়েট কত?
এটা eight point four seven milligrams আছে, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স সিক্সটি থাউজেন্ডের কাছাকাছি।
ওকে, পরেরটা প্রত্যেকটাই টেনে টেনে ধরো,
আচ্ছা, আমি তো টেনে টেনে ধরছি। আর
ধরবে এবং তুমি দামও বলবে। মানে সব মানে এবার দুর্গাপুজোতে দুর্গা ঠাকুরকে বলো দশটা হাত দিতে, দুটোতে হচ্ছে না।
nine point one four zero এটার ওয়েট আছে, আর এটার দাম আসতে পারে approx sixty three sixty five থাউজেন্ডের আশেপাশে।
ওকে, পরেরটা এটা দাও।
আচ্ছা, এটা রয়েছে ছয় গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, এটাও আমার খুব ভাইরাল একটা মান্তাসা, ছয় গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স ফর্টি ফোর থাউজেন্ডের কাছাকাছি।
ঠিক আছে, এটা হচ্ছে আট গ্রাম একশো সত্তর মিলিগ্রাম।
আট গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স ফিফটি এইট থাউজেন্ডের কাছাকাছি।
ওকে, নেক্সট
এটা রয়েছে নয় গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে approx sixty seven thousand five হান্ড্রেডের কাছাকাছি।
ধরো এটা, আর একটা বাকি রয়ে গেছে।
মানে পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে যে আমি এত সুন্দর মান্তাসা দেখাচ্ছি, এটা দেখবার মতো এই বাজারে দাঁড়িয়ে।
একদম।
এটা মাত্র সাত গ্রাম নব্বই milligram, seven point zero nine, আর এটার দাম আসতে পারে approx fifty thousand to fifty thousand five হান্ড্রেডের মতো।
ওকে, অনেক গয়না দেখেছি সঞ্জয় দা, অনেক গয়না তুমি সাজিয়েছিলে। আর তুমি বললে কোন ডিজাইনটা যেন বেশ বলছিলে এখানে যে এই ডিজাইনটা ভীষণ ভাইরাল, তাই না?
এইটা ভাইরাল
তো আমি বলবো শুধু এই ডিজাইনটা না, আমার মনে হয় সানন্দা জুয়েলার্সের সবকিছুই ভীষণ ভাইরাল। গয়নার সাথে সাথে কে কিভাবে ঘুমাচ্ছে, কে কিভাবে খাচ্ছে, কে কিভাবে কথা বলছে, কে কিভাবে মোবাইল দেখছে, সবকিছুই ভাইরাল
একদম। না না, অ্যাকচুয়াল সানন্দাটাতে আমি আগেও বলেছি এটা বারবার ভিডিও করি আমরা ঠিকই, কিন্তু সবসময় আমরা দর্শকদেরও বলেছি, আমার কাস্টমারদেরও বলি, সানন্দাটা একটা ফ্যামিলি, একটা পরিবার।
একদম। এবং আমার যে দোকানগুলো অনেক পুরনো, সেই দোকানগুলো তো আমার কাছে অনেক কিছু, অনেক কিছু মানে সত্যিই অনেক কিছু, আমার পরিবারের মত, পরিবারের মতো বললেও ভুল হবে, তারা আমার পরিবারই। হ্যাঁ, এবং ভিডিও করার সাথে সাথে কারো জ্বর হয়েছে কিনা, কে কেমন আছে, হুম বলো।
দেখবেন যারা এখানে আসে তারা হয়তো দেখবে যে এরা সবসময় মজা করতেই থাকে, তো আমরা এরকম মজা করতে থাকি।
হ্যাঁ
দুঃখ কষ্ট তো থাকেই, সবার জীবনে থাকে, ওটা স্বাভাবিক, কিন্তু বেশিরভাগটা কাজ কর্মক্ষেত্রে আনন্দ করে কাজ করতে চাই আর প্রত্যেককে নিয়ে চলতে চাই।
একদম একদম। এবং ভিউয়ার্সরাও, তোমরাও সবাই এসো সানন্দাতে।
তো যারা একদম যারা এখনো এসে পৌঁছায়নি তাদের জন্য বলছি, আপনারা একবার অন্তত ভিজিট করুন সানন্দা জুয়েলার্সের। সামনেই পয়লা বৈশাখ, তখনও আসতে পারেন, এখনও আসতে পারেন, আর অফারটা এখনও আপনারা পাবেন। আসার ঠিকানাটা অবশ্যই বলবো, সানন্দা জুয়েলার্স, একশো কুড়ি এ Raja S C Mullick road, Garia, Kolkata সাতচল্লিশ, যেটা কিনা ঠিক পাঁচ নম্বর বাস স্ট্যান্ডের বিপরীতে।
যারা যাদবপুরের দিক থেকে আসতে পারছেন, একদম এটা বাস স্ট্যান্ড যেটা বলবো মোড়, যেখানে গড়িয়াহাটের অটোগুলো এখান থেকে ছাড়ে এই মোড়টাতেই, তাদের আসার সুবিধা হয়। বলতে অনেক কিছুই পারি কিন্তু দিদি অসুবিধা হয় মাঝে মাঝে। তো যারা আসছেন তাদেরকে বলবো একবার ফোন করে নিতে, আমরা হয়তো বলে দিতে পারবো কিভাবে কিভাবে আসলে সুবিধা হবে আপনাদের।
বলো। একদম নিয়ারেস্ট মেট্রো স্টেশন কোনটা বলো তো?
কবি নজরুল, কবি নজরুল আমাদের হচ্ছে নিয়ারেস্ট মেট্রো স্টেশন, হাঁটা পথে ওখান থেকে দু মিনিট।
ওকে, আচ্ছা, আর বাস স্ট্যান্ডে তো জাস্ট উল্টো দিকেই সানন্দা জুয়েলার্স। সঞ্জয় দা খুব ভালো থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে সবার সাথে, তোমরা সবাই খুব ভালো থেকো। হ্যাঁ, ভিডিওটা এবার শেষ করে দেবো, বাইরে চলে যাচ্ছি, এখানেও দুজন বসে আছে, তো ঠিক আছে চলো। দেখো বাইরে কি রোদ না, এত রোদ এত রোদ, গরম কিন্তু প্রচন্ড পড়ে গেছে। যত বেশি গরম বাড়ছে মনে হচ্ছে সোনার দাম আরো বেশি বেড়ে যাচ্ছে। চিন্তা করার কিছু নেই, আমি সবসময় চেষ্টা করব হালকা ওজনের গয়নাগুলোই তোমাদেরকে দেখাতে, এবং অবশ্যই সানন্দা জুয়েলার্স থেকে তো শেয়ার করবো। আমি একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, আমি এটা বিশ্বাস করি গড়িয়া সানন্দা জুয়েলার্স তোমরা সবাই জানো এক ডাকে। এই যে দাদাও, আচ্ছা ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, এবং তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you so much for watching and yes please stay connected.